এত বড় খারাপ, মানে খারাপ একটা লিমিট থাকে, ওই ওরম লিমিট, ওরম খারাপ কোনো মহিলা।
তার মামা শাশুড়ি, সে তার ছেলেকে বলতেছে বউয়ের সাথে চোখাচোখি কেন করিস? ওই টাটাটাই আমার হাজবেন্ডের শেষ টাটা।
বলছে আমি অনেক বাচ্চা কাচ্চা পছন্দ করি, কিন্তু আমি তো আমার মার জন্য নিতে পারতেছি না, আমার মা চায় যে আমি আমার বউরে ডিভোর্স দিই।
ওর সমর্থ ছিল না দেওয়ার মতন বিয়া, ওনারা জোর করে নিছে, কিন্তু দিনা পানা দিতে পারে নাই। যেহেতু যেদিন কেটে গেছে তারপরের দিন দিন থেকেই যন্ত্রণা দিচ্ছে, খাইতে দেয় না, শাশুড়ি মারধর করে।
অবশেষে বন্ধুরা এইবার আসল সত্য ফাঁস হয়ে গেল। এসপি পলাশ সাহাকে নাকি তার নিজের বউ না ফেরার দেশে পাঠিয়েছে, আর উল্টা নাকি পলাশের মাকে ফাঁসানো হয়েছে। শুধুমাত্র নাকি সম্পত্তির লোভে নিজের স্বামী এত একজন দায়িত্ববান এসপি পুলিশ অফিসার, তাকে না ফেরার দেশে পাঠিয়েছে সুস্মিতা সাহা। পলাশ সাহা যেই দিন দুনিয়া থেকে বিদায় নেয় সেই দিন নাকি অফিসে গিয়েছিল তার স্ত্রী সুস্মিতা সাহা, আর তারপরেই নাকি পলাশ সাহা দুনিয়া থেকে বিদায় নেয়। বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আপনারা অবাক হবেন যে আসল দোষী আসলে কে, কেন বউ হয়ে না ফেরার দেশে পাঠিয়ে শাশুড়িকে দোষারোপ করতেছে। তো চলুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখে আসি।
দেবরের বউ অথবা ভাসুরের বউ সম্পর্কে যারা যা হয় তারা কিন্তু সতীনের চাইতেও খারাপ। অনেক যারা আছে তারা সতীনের চাইতেও খারাপ। আমি আবারও বলছি, তারা সতীনের চাইতেও খারাপ। কথা বলছিলাম পলাশ সাহার মেজ ভাবিকে দিয়ে। পলাশ সাহার মেজ ভাবি নাকি আসলে এই সম্পর্ক পলাশ সাহা সুস্মিতা এবং পলাশ সাহার মায়ের সাথে সম্পর্ক খারাপ করার জন্য দায়ী। চিন্তা করেন একবার, আমি কি সাদে বলি যে জায়েরা সতীনের চাইতেও খারাপ? এই পলাশ সাহার মেজ ভাবি পাপিয়া, কতটা পাপ করলে তার নাম পাপিয়া হয় চিন্তা করেন একবার। এ পাপিয়া পাপে পাপে ভরপুর। এ নাকি সবসময় পলাশ সাহার মা যে আছে, পলাশ সাহার মাকে ফোন করে কান পড়া দিতেন এবং পলাশ সাহার মায়ের সাথে তার নাকি অনেক ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক ভালো কথা, কিন্তু পলাশ সাহার মা তো পলাশ সাহার বউয়ের সাথে কখনো ভালো ব্যবহার করেনি, এরকমটাই আমরা জানতে পেরেছি, বিভিন্ন মাধ্যমে উঠে এসেছে। এবং পলাশ সাহার যে বড় ভাইয়ের বউ আছে, সে বউকে নাকি সে এগারো বছর জ্বালিয়েছে। এগারো বছর নাকি পলাশ সাহার মা পলাশ সাহার বড় ভাইকে এগারো বছর যন্ত্রণা দিছে, এগারো বছর কষ্ট দিছে। তার নাম শুক্লা নাকি জানি, মেবি শুক্লা হবে, সেটা আমরা জানতে পেরেছিলাম প্রতিবেশীদের সাথে কথা বলে। পলাশ সাহার প্রতিবেশীদের সাথে আমার কথা হয়েছে, নাম তো বলা যাবে না, নাম বললে হয়তো আমার এই ভিডিওটা ভাইরালের পরে ওনাকে গিয়ে ধরবেন। তবে তার কাছ থেকে পাওয়া সবগুলো ইনফরমেশন, সবগুলো তথ্য সত্য এবং সঠিক, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই পাপিয়া তার শাশুড়ির কানে কান পড়া দিতেন, কারণ সুস্মিতারা একটু গরিব ছিল, আর সুস্মিতাকে এই যে পলাশের মেজো ভাবি সবসময় হিংসা করত। কারণ হচ্ছে যে সুস্মিতা দেখতে তার চেয়ে সুন্দরী এবং পলাশ সাহা পলাশ সাহার ভাইয়ের চেয়ে ভালো অবস্থানে আছে, ভালো একটা চাকরি করেছে, সে একটা বিসিএস ক্যাডার ছিল। সেজন্য ওই পলাশ সাহার মেজো ভাবি সবসময় সুস্মিতাকে হিংসা করতো, হিংসার চোখে দেখতো এবং এই যে পিনগুলা সেই মারতো, বুঝছেন? আর পলাশ সাহার বিয়ের ভিডিওতে দেখবেন যে কত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে পলাশ সাহার এই পলাশ সাহার মেজো ভাবি।
আর এমনটাই জানতে পেরেছি যে পলাশ সাহার মেজো ভাবি নাকি পলাশ সাহাকে অন্যরকম আদরের চোখে দেখতেন। পলাশ সাহা তাকে পাত্তা না দিলেও সে তার গা ঘেঁষতে চাইতেন, একটু বেশি আদর করতেন তার দেবরকে। বুঝেন না, ওই যে অনেকে আছে যে পাত্তা না দিলেও জোর করে পাত্তা নিতে চায়, সেই টাইপের মানুষ আর কি মেয়েটা পাপিয়া। এবং পাপিয়ার রিসেন্ট কিছু পোস্টে দেখলাম, তার ফেসবুক ঘুরে দেখলাম যে তার শাশুড়ির সাথে তার ভালো সম্পর্ক, ঘোরা বেড়ার ছবি, জামাইয়ের সাথে বেড়ানোর ছবি। তো তুমি যদি এত ভালো হইতে শাশুড়িকে কেন তোমার কাছে নিয়ে রাখো নাই? তুমি তো জামাইয়ের সাথে ঠিকই মজ মস্তি ফুর্তি করছো, ওই পাশে দেবরকেও আঁকড়ায় ধরতে চাইছো। তাহলে দেবর যে সুন্দর মতো সংসার করবে সে ব্যবস্থা কেন করে দাও নাই? এখন মিডিয়ার সামনে এসে ঝামেলা একটা বাঁধার পরে, মানুষ একটা হারিয়ে যাওয়ার পরে, চলে যাওয়ার পরে এখন এসে সুস্মিতার দোষ দিচ্ছ, মেয়েটা এই না মেয়েটা সেই না। তাহলে তুমিও তো তার ছেলের বউ, তুমি শুধু ওই দুই একটা ভিডিও করে তোমার দায়িত্ব খালাস করে ফেলেছো, দায়িত্ব উদ্ধার করে ফেলেছো। তাহলে তুমি কেন তোমার শাশুড়িকে নিয়ে একটা মাস দুইটা মাস রাখো নাই? পলাশ সাহা এবং পলাশ সাহা বউকে কেন একটু স্পেস দাও নাই? কারণ উদ্দেশ্য তোমার খারাপ ছিল। এখন আর মিডিয়ার সামনে এসে তুমি ফটর ফটর করো না, ঠিক আছে? তাহলে পাবলিক কিন্তু তোমাকে একদম দেখায় দিবে। পাবলিক এই ঘটনাতে এত মর্মাহত হয়েছে, এত আঘাত পেয়েছে যেটা বলার বাইরে। তবে এখানে অনেক কিছু বিষয় ক্লিয়ার করার আছে, তো যাই হোক। আর মেজো ভাবিরা কিন্তু সবসময় খারাপই হয়। টিভি সিরিয়াল গুলোতে দেখবেন যে সিরিয়ালের মধ্যেও দেখা যায় মেজোটা এটা সবসময় খারাপ থাকে, গুট্টিবাজি করে মেজোটা, তাই মেজোটাই খারাপ থাকে, এটা আবারও প্রমাণিত হলো। এখন দেখা যাক, আসলে সঠিক তদন্ত চাই আমরা পলাশ সাহা চলে যাওয়ার জন্য। সঠিক তদন্ত হলে আমরা বুঝতে পারবো আসলে এখানে কার কি দোষ, কার কি ভূমিকা, কার কতটুকু কি। তবে আমার এখন এসে মনে হয় যে আসলে সে পরিবারের কোনো কারণে সে চলে যায়নি, এখানে হয়তো অন্যরকম রহস্য আছে, অন্যরকম কিছু রয়েছে। আমরা সেটার জন্য অবশ্যই অপেক্ষা করবো আর সঠিক তদন্ত চাই। আপনারা কি কি সঠিক তদন্ত চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যায় যে সহ্য করে আর অন্যায় যে করে দুজনই সমান অপরাধী। আমি জানি না আপনারা কেন সত্যটা নিতে পারছেন না। সত্যটা স্বীকার করার মতো, সত্যটা নেওয়ার মতো ক্ষমতা কেন আপনাদের নাই? কি জন্য নাই? আপনারা একটা পোস্ট করার পরে, আমি সত্যটা জানানোর পরে আপনারা আমাকে নোংরা ভাবে কমেন্ট করে যে পরিমাণ আঘাত করছেন, সত্যি আমি ব্যথিত। দেখুন কমেন্টের সাইজ দেখুন, কেউ বলছে আমি কি পলাশ সাহার গার্লফ্রেন্ড ছিলাম, কেউ বলছে পলাশ সাহাকে বিয়ে কর, কেউ বলছে পলাশের মায়ের কাছে গিয়ে থাক। What kind of comment? আপনাদের মাথায় কি কিচ্ছু নাই? আপনাদের মাথায় কিচ্ছু নাই? কেন এই ধরনের কমেন্ট করছেন? আমি শুরুতে সুস্মিতার পক্ষে ছিলাম। আমি জানি একটা বিবাহিত মেয়ের শ্বশুর বাড়িতে থাকা কি পরিমাণ কষ্টের, কি পরিমাণ স্ট্রাগল করতে হয়। কজ আমিও একজন বিবাহিত মানুষ, আঠারো বছর ধরে শাশুড়ির সাথে সংসার করি, পনেরো বছরের ছেলেও আছে আমার, ঠিক আছে? জামালপুর হচ্ছে আমার বাড়ি, শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামেই থাকি, বুঝছেন? এক দেশ থেকে আরেক দেশে এসে সংসার করা এত সহজ না। আমি জানি সংসারে কি পরিমাণ পেইন, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ধৈর্য ধরতে হয় একটা বউকে। অধৈর্য হয়ে যদি স্বামী চাকরি করে, স্বামী ইনকাম করে বলে সবার মালিক হতে চাই, শুরুতেই সেটা হয় না। বউদেরকে কষ্টই করে চলতে হয়, বউদের শুরুতে কষ্টই যায়। এখানে এখানে যারা বউরা আছেন তারা জানবেন যে একটা বউয়ের মহারানী হইতে কয়েকটা বছর সময় লাগে, ধৈর্য লাগে, বুঝছেন? আর আমি যখন সত্যটা বের করলাম, সত্যটা বের করতে অনেক কষ্ট হয়েছে, বুঝছেন? এখান থেকে পলাশ সাহা যেখানে থাকতো সেখানে গেলাম, সেখানে যাওয়ার পরে তিন ঘন্টা বসেছিলাম বাড়িওয়ালার সাথে কথা বলতে।
তার বাড়িওয়ালার সাথে কথা বললাম, তার বন্ধুকে খুঁজে বের করলাম, তার সাথে কথা বললাম। কথা বলার পর আমি জানতে পারলাম যে সুস্মিতা মেয়েটা এরকম ছিল, সে নিজের নিজের সবকিছু আদায় করার জন্য, নিজের পাওনা আদায় করার জন্য, নিজের ইচ্ছা পূরণ করার জন্য সে যা খুশি তাই করতে পারতো এবং প্রচন্ড সিন ক্রিয়েট, খারাপ ব্যবহার সবার সাথে এগুলা সে করে আসছে। তার কোনো কিছু আদায় না হলেই, তার মন ইচ্ছা মতো কোনো কিছু না হলেই সে এগুলা করতো। এখন এই সত্যটা আমি জানি আপনাদের কাছে প্রকাশ করব না, আমি কি আপনাদের প্রশংসা পাওয়ার জন্য, আপনাদের হ্যাঁ আপু ঠিক বলেছেন, আপনি সঠিক বলেছেন, আপনি অনেক ভালো মানুষ, এগুলা শোনার জন্য আমি কি সত্যটাকে আড়াল করে রাখবো? নো, আমি সেই টাইপের মানুষ নয়। আমি কখনোই সত্যটাকে আড়াল করে রাখবো না। আমি যতটুকু জেনেছি, আমি যা যা জেনেছি আমার কাছে সত্য মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে জানানোর দরকার, তাই আমি বলেছি। আর আমি কি একবারও বলেছি যে পলাশ সাহার মা দুধে ধোয়া তুলসী পাতা? আমি বলেছি দুইজনই খারাপ, আর এই দুইজনে খারাপের জন্যই লোকটা আজকে দুনিয়াতে নেই। বুঝতে পেরেছেন গাইস? আর শুনেন, সে মেয়েটা যদি একটু ধৈর্য ধরতো, আমি বারবার বলতেছি যে সবাই শুধু দোষ দিচ্ছেন তার মাকে, শুধু তার মা এখানে একা দোষী নয়, এক হাতে তালি বাজে না। আর এই মেয়েটা শুরু থেকে গিয়েই একটা কর্তৃত্ব ফলানোর চেষ্টা করেছে। সে মনে করেছে যে আমার হাজবেন্ড অনেক ভালো জায়গায় চাকরি করে, আমার হাজবেন্ড একজন বড় অফিসার, আমার কথায় সবাই চলবে। কিন্তু সেটা তোমার কথায় চলতে কিছুদিন সময় দিতে হয়, কিছুদিন সংসার করতে হয়, সবার কথা মানতে হয়, মেনে চলতে হয়। নতুন বউয়ের গিয়ে শুরুতে এত কর্তৃত্ব ফলানো উচিত না। আর সে যেভাবে, এটাও শুনেছি যে সে যেভাবে মেন্টালি পলাশ সাহাকে টর্চার করতো, ঝগড়া বিবাদ কিছু না হলে চিল্লা চিল্লি এরকম কিছু করতো। পলাশ সাহা চলে যাওয়ার দুই দিন আগে এই বাড়িওয়ালারা গিয়ে এই সুস্মিতাকে দুই ঘন্টা যাবত বুঝিয়েছে, দুই ঘন্টা বুঝিয়েছে। বুঝানোর পর মুহূর্তে সারা যখন বাসা থেকে আবার নিচে নামে গেছে, তারপরে নাকি আবার ঝগড়া শুরু করছে। আরো অনেক কিছু আছে রে ভাই, অনেক কিছু বললে আপনারা আরো নিতে পারবেন না। আর এই পলাশ সাহা শ্বশুর বাড়ির খরচ পর্যন্ত দিতেন, এরকমও জানতে পেরেছি, এরকমও শুনেছি। ঠিক আছে, তো এগুলাকে আপনাদের সামনে আমি প্রকাশ করবো না, আপনাদেরকে শুধু বলবো যে হ্যাঁ শাশুড়ি খারাপ ছিলেন, এরকম বউটাকে অনেক জ্বালিয়েছে, এই ছিলেন সেই ছিলেন, দুইটাই খারাপ। দুইটারে একজনও যদি ভালো থাকতো, বিশ্বাস করেন দুইজন মানুষের একজনও যদি ভালো থাকতো তাহলে এই লোকটা আজকে এরকম হতো না।
সম্বন্ধে এমন একটি তথ্য তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি, তোমরা শুনলে একেবারে চমকিত হয়ে যাবে। এতদিন তো শুনছিলে তার মা কতটা দরজাল, কতটা খারাপ পরিণতি, মানে কতটা খারাপ, কতটা খারাপ বলে সে তার মানে বউয়ের উপরে এতটা অত্যাচার করেছে, কিন্তু তার বউ যে মানে সুস্মিতা যে কতটা মিচকে বদমাশ, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, মিচকে বদমাশ কথাটা বললাম, অনেকের হয়তো মাথাটা ঘুরে গেল যে দিদি এটা কি কথা বলছে। হ্যাঁ, এই যে সুস্মিতা তার শাশুড়ি মায়ের সাথে কি কি ব্যবহার করতো, আজকে তার সমস্ত উদাহরণ তোমাদের সামনে এক একটা করে তুলে ধরবো। এই যে একটা পুরুষ তার জীবন থেকে, তার বৈবাহিক জীবন থেকে যে চলে গেল, সে শুধুই কি চলে গেল? তার জীবন থেকে কেন চলে গেল? তার যে তার বন্ধুরা বলছে তার কোনো রাগ ছিল না, তাকে রাগিয়ে কেউ কোনোদিন রাগাতে পারেনি, তাহলে সেই ছেলেটার কোনো রাগ ছিল না, তাহলে সেই ছেলেটা কেন চলে গেল? তাহলে কি শুধুই কি চাপে? যদি চাপেই চলে যেত তাহলে তো মা তো জীবনে অনেকদিন আগেই, মানে জন্ম থেকেই তো তার মা ছিল, তাহলে কেন সে গেল না? সেই সময় তো তার মা ছিল, সেই সময় তো সে মাকে খুব ভালো মতন করে চেনে, তার মা কেমন কি না, তাহলে সে তার মায়ের ধাতটা খুব ভালো করেই চেনে। তাহলে তা সত্ত্বেও সে মাকে খুব ভালো করে অবজার্ভ করে নিয়েছিল যে তার মা কেমন কি হতে পারে, তার বউয়ের সাথে কি কিরকম কি সম্পর্ক হতে পারে না হতে পারে, সে সমস্ত কিছু জানতো। তারপরেও কিন্তু সে সমস্ত কিছু মেনে নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছিল, সে কিন্তু ভেঙে পড়েনি নিজের পথে। তারপরে সে কেন ভেঙে পড়লো, এই প্রশ্নগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। সে কেন ভেঙে পড়লো সেটা কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। সেটা হচ্ছে সুস্মিতা যখন এই যে বিয়ে হয়ে এলো তখন কিন্তু সবই ঠিকঠাক ছিল, তারপরে তার বয়স অল্পর জন্য সে যখন চাহিদাগুলো মিটছিল না তখন সে শাশুড়ির সাথে আলাদা থাকতে চাইছিল। সেইটা যখন সেই চাহিদাটা যখন মিটছিল না তখন সে ভীষণ পরিমাণে প্রেশার ক্রিয়েট করছিল, আর এতটাই প্রেশার ক্রিয়েট করছিল সে না সমাজের মতো অনেক রকমের কাজ করছিল, যেটা হয়তো আমি গাইডলাইন্স এর জন্য সেই সমস্ত শব্দগুলো আমি বলতে পারছি না। বিভিন্ন রকমের হুমকি ধুমকি চমকানি ধমকানি গুলো দিচ্ছিল, যেগুলো একজন সৎ চরিত্রবান ছেলের কাছে যেগুলো খুব চরিত্রে লেগেছে ব্যাপারগুলো ব্যাপারগুলো মানে চাকরির জায়গায় গিয়ে তাকে মান সম্মান হানি করা হচ্ছে। এই জিনিসগুলো সত্যি কথা বলো তো, কাউরির চাকরির জায়গায় গিয়ে যদি বাড়ির লোকেরা এরকম করে তার পারিবারিক জটলা কুটিলা নিয়ে যদি কথা বলে তার ওপর মহলের সাথে, তাহলে সেগুলো কি সে মেনে নিতে পারে? কখনোই কিন্তু মেনে নিতে পারে না। এই কাণ্ডটাই কিন্তু, ভুলটাই কিন্তু এই সুস্মিতা করে ফেলেছিল। যতটা ভালো দেখাতে চাইছে অতটা কিন্তু ভালো সুস্মিতাও নয়। এক হাতে তালি কিন্তু কোনো দিন বাজে না, জানবে। হ্যাঁ, শাশুড়ি মা খুব খারাপ, আমি মেনে নিচ্ছি শাশুড়ি মা খুব খারাপ, তাহলে সে যদি খুব ভালো হতো তাহলে শাশুড়ি মাকে তো নিজের ঢালে ঢেলে নিতে পারতো, ভালো করে নিতে পারতো, কিন্তু সেটা তো করতে পারেনি। সেও কিন্তু সেই তালে তাল দিয়ে শাশুড়ি মায়ের সাথে তাল দিয়ে ছেলেটাকে কিন্তু পিষে গেছে। সেই জন্য ছেলে ছেলেটাই কিন্তু মানে তার স্বামীটাই কিন্তু আজকে তার এই জীবন দিয়ে কিন্তু আজকে এদের কাছে মাসুল গুনে গেছে, বুঝতে পেরেছো তো? কাউরির কিছু হয়নি, শাশুড়ি মা শাশুড়ি মায়ের জীবন যাপন করছে, এই মেয়েটিও এই মেয়েটির মতন জীবন যাপন করবে, কিন্তু মধ্যেখান থেকে যে যাওয়ার সে চলে গেল। কিন্তু এই যে সুখ, সুখটা কিন্তু না শাশুড়ি মায়ের হবে, না এই মেয়েটির কোনোদিন হবে। এই মেয়েটিরও আফসোসের কোনোদিন শেষ থাকবে না, কারণ কাউকে পেশাই করে কারোর কাছ থেকে এইভাবে কারোর জীবনটাকে হনন করে কোনোদিন কিন্তু সুখ আসে না, আর যাই আসুক সুখ আসে না। এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ, বড় মানে এটা, এই পাপের কখনোই মাপ হয় না। হ্যাঁ মানছি সে তার মানে পলাশ সাহার প্রতি খুবই যত্নবান ছিল, যত্নবান থাকলেও এই না পাওয়া চাওয়া পাওয়ার মধ্যে যে ধৈর্য ধরতে হয় সেই ধৈর্যটা ধরতে না পেরে সে যে এই অধৈর্য হয়ে সে যে কাজগুলো করে ফেলতো, সেই কাজগুলোর জন্য একটা মানুষের জীবন শেষ হয়ে গেল। একটা কথা মনে রাখবে দর্শকরা, দেখো এই রকম সমস্যা কিন্তু আমাদের সকলের জীবনে রয়েছে। একটা কথা একটা কথা মনে রাখবে এটাই যে আমাদের জীবনে সমস্যা তো থাকবে, সবার ঊর্ধ্বে হচ্ছে জীবন। আমরা যদি বেঁচে থাকি তাহলেই সব সুখ, আমরা যদি বেঁচে না থাকি, মানুষটা যদি বেঁচেই না থাকে তাহলে সুখটা কোথায়, তাই নয় কি? তাহলে একটা মানুষকে কখনোই এতটাও প্রেশার ক্রিয়েট করা উচিত নয় যে সে এরকম বড় একটা ডিসিশন নিয়ে নেক, তাই নয় কি বন্ধুরা? সুতরাং কখনোই তোমরা তোমাদের আশেপাশে এইরকম পলাশ সাহা তৈরি হতেও দিও না, বা এরকম সুস্মিতা থাকলে তাদেরকেও বোঝানোর চেষ্টা করো। আজ তোমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করলাম যে সুস্মিতা যে খুব ভালো সেটাও বলো না, সুস্মিতাও কিন্তু তালে তাল মিলিয়ে তার শাশুড়ি মায়ের সাথে সেও কিন্তু খুবই খারাপ ব্যবহার করত।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন এসপি পলাশ সাহাকে নাকি অনেকেই বলতেছে তার স্ত্রী এই ঘটনাটা ঘটিয়েছে। ইতিমধ্যে অনেক নিউজ পাওয়া যাচ্ছে যে পলাশকে তার মা নয়, তার স্ত্রী এই রকম কাজটা করেছে। আসলে বন্ধুরা, যেহেতু এই ঘটনাটা ধোঁয়াশার মধ্যে পড়ে গিয়েছে, তাছাড়াও সবাই সেভাবে এসে সোশ্যাল মিডিয়াতে বলতেছে না যে কি হয়েছে আসল ব্যাপারটা। তবে অন্যদিকে সুস্মিতা সাহা প্রায় দু ঘন্টার মতো একটা ভিডিওতে সমস্ত কিছু তথ্য তুলে ধরে বলে সবাই পলাশ সাহার মাকে দোষারোপ করতেছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এক হাতে কখনো তালি বাজে না, এখানে অন্য কোনো রহস্য আছেই। সেইটা হতে পারে পলাশ সাহার মা অথবা তার স্ত্রী। এত বড় একজন দায়িত্ববান অফিসার যার আন্ডারে অনেক কর্মকর্তারা কাজ করে, সে কিনা এই কাজটা করবে আপনারা ভাবতে পারছেন? তো যাই হোক, পুরো ভিডিও দেখে আপনাদের মতামত আপনারা জানান। আর হ্যাঁ, ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেক জায়গায় ছড়িয়ে যায়। আল্লাহ হাফেজ।